ফুল সুন্দর কার প্রশংসা? তুমি সুন্দর তাই চেয়ে থাকি, সে কি মোর? কোন কবি? হ্যাঁ, বড় কৌশলী। চাঁদের হেরিয়া কাঁদে চকরিনী, কিছু বলে না তো চাঁদ, সে কি মোর অপরাধ। ট্রেনে উঠছেন জাতীয় কবি, হঠাৎ করে একটা তন্নি তরুণী সুন্দর মেয়ে দেখে বলছে, তুমি সুন্দর তাই চেয়ে থাকি, সে কি মোর অপরাধ? যখন মেয়ে তাকাইছে, কয় চাঁদের হেরিয়া কাঁদে চকরিনী, চাঁদের তো পোকামাকড়ে দেখে, চাঁদ তো কিছু কয় না, তুমি কও কেন? কি দুষ্ট দেখেন। হেরিতে তোমার রূপ মনোহর পেয়েছি আঁখি সুন্দর, আমি তোমার সৌন্দর্য দেখার জন্য তো এই সুন্দর চোখ পেয়েছি। সুবহানাল্লাহ। প্রশংসা কার? এই চোখের খোঁটা আল্লাহ দিয়েছেন। আল্লাহ বলছেন কেন প্রশংসা করবি না? আলাম নাজআল্লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। কেন প্রশংসা করবা না? শরীরের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো চোখ, ঠিক না বে ঠিক? চোখের কিছু হলে চোখের ভিতরে যা আছে সারা শরীরেও তা আছে। চোখে যা রোগ হয় সারা শরীরে তা রোগ আছে। চোখের ব্লাড প্রেশার আছে, চোখের ডায়াবেটিস আছে। এই জন্য শুধু চোখের ডাক্তারি করতে করতে ডাক্তাররা শেষ, আগাও পায় না মাথাও পায় না, ঠিক না ঠিক? হাতের আলাদা ডাক্তার আছে না নাই? গলার আছে না নাই? কি দিয়েছেন আল্লাহ এগুলোর ভিতরে? লন্ডনের সবচেয়ে বড় যিনি গলার স্পেশালিস্ট, আমি তার কাছে গেলাম, গিয়ে বললাম, doctor could you tell me how people talks? আপনি কি আমাকে বলবেন মানুষ কথা বলে কেমনে? শুনেছি 35 বছর আপনি গলার ডাক্তার। তিনি আমার দিকে তাকিয়ে বলেন, you are the man of God, তুমি আল্লাহর লোক। আমি বলছি, অবশ্যই আমি আল্লাহ, তুমিও আল্লাহ, আমরা সবাই কার? আরো জোরে বলেন, আল্লাহর। আমরা সবাই কার গোলাম? বড় একটা সুন্দর দোয়া পড়তেন দাউদ আলাইহিস সালাম। দোয়াটা আপনাদেরকে শিখাই দিয়ে পড়েন, আল্লাহুম্মা ইন্নী আসআলুক ওয়া আসআলু হুব্বাক হুব্বা মান ইউহিব্বুক হুব্বা আমালাল্লাযী ইউকাররিবু ইলা হুব্বিক। হে আল্লাহ, আমি আপনাকে চাই। কাকে চাই? আপনাকে চাই, আপনার ভালোবাসা চাই। যে আপনাকে ভালোবাসে তার ভালোবাসা চাই। যেই কাজ দিয়ে আপনার ভালোবাসা পাওয়া যায় সেই কাজটা আমি আপনার কাছে চাই। একজনকে চাইবেন, শুধুই তোমাকে চাই, শুধুই তোমাকে চাই। বুক জুড়ে ধুধু বেদনা, যাতনায় বুক ভাঙে মেঘে না, কেউ যখন মনে নাই শুধুই তোমাকে চাই। লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। চোখ আর জিহ্বা একসাথে কেন? হাত আর পা একসাথে উল্লেখ করেছেন, এটা আল্লাহ ছাড়া আর কেউ পারে না। মেরিকুলাস। কারণ হাত যখন, পা যখন হাঁটে, হাত কি করে? পা যত জোরে দৌড়ে হাত তত জোরে। সাঁতার যখন দিতে যান, পা লড়ে, হাত কি করে? লড়ে। যদি হাত বেঁধে দেন কি হবে? আস্তে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। কয় কেজি পানি খাবে ও গনে শেষ করতে পারবে না। আল্লাহ দুইটার কথা এক লগে বলেছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সূরা ইয়াসিনের 65 আল্লাহ বলছেন, আজকে তোমার মুখে আমি সিল মেরে দিব। ও অপরাধী, এই হাত দিয়ে কত মানুষের গায়ে হাত তুলেছিস, এই হাত দিয়ে বিবির সম্ভ্রম নষ্ট করেছিস, ঠিক কিনা? এই হাত দিয়ে জমির আইল ঠেলেছিস, এই হাত দিয়ে করোনার চাল চুরি করেছিস। আছে না নাই? চাইল খাইবা, চাইলে তোরে খাইব। কবরস্থানের মাটি পর্যন্ত খেয়ে ফেলে, এরকম আল্লাহর ওলি আছে না? কি বলবো আর এদেরকে, এরা যে কত বড় ওলি, ওলি না উলি, উলি। আল্লাহ এদের থেকে আমাদেরকে হেফাজত করে। আপনার হাত রেকর্ডার, আমরা এসব ক্যামেরার গুরুত্ব দেই না কেন জানেন? প্রত্যেকটি মানুষের পিছনে আল্লাহর পক্ষ থেকে প্রায় 4000 ক্যামেরা নিয়োগ করা আছে। কয় হাজার? প্রতিটি বালুকানা ক্যামেরা, আপনার হাত ক্যামেরা, চোখ ক্যামেরা, চামড়া ক্যামেরা, সবগুলোতে আপনার সব রেকর্ড হচ্ছে। মূল সাক্ষী হলো 5 জন। কয়জন? প্রথম সাক্ষী কে? দ্বিতীয় সাক্ষী কেরামান কাতিবিন, তৃতীয় সাক্ষী জমিন, চতুর্থ সাক্ষী আপনার অঙ্গ প্রত্যঙ্গ, পঞ্চম সাক্ষী হলো মানুষ। ঠিক তো ঠিক? মাটিকে আল্লাহ জিজ্ঞেস করবেন, মাটি বলবেন ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারহা, সব খবর মাটি বলে দিবে। এই যে তারাগঞ্জের মাটি যত দূর হেঁটে এসেছেন সাক্ষী দিবে আল্লাহ, তোমার কোরআন শোনার জন্য এরা সব কিছু ছেড়ে চলে গেছে, মার্কেটের দোকান বন্ধ করে চলে এসেছে কোরআনের জন্য। কোরআন সেই দিন আপনাদের পক্ষে সাক্ষী দিবে। আবার যারা বৈশাখী মেঘের কাছে জল চেয়ে তুমি কাঁদবে আমি চাই না, বৈশাখের কাছে পানি চাওয়া জায়েজ আছে? কার কাছে চাইতে হবে? কার কাছে? আল্লাহর কাছে। বৈশাখ পালন করা জায়েজ নাই। বৈশাখ আমাদের অনুষ্ঠান না। আমরা কুত্তা বিলাই হতে আসি নাই দুনিয়ায়, আমরা শ্রেষ্ঠ জাতি, ঠিক কিনা? মুখের মধ্যে কুত্তার ছবি, বিলাই ছবি ধরে এমনি এমনি করে নাচে। একদিন পান্তা খায়, একদিন খাও কেন? পান্তার গুণ জানো মূর্খ? পান্তার ভিতরে 8টা গুণ। কয়টা? পান্তা ভাত রাতে যারা পানি ঢেলে রাখে 12 ঘন্টার ভিতরে এটার আয়রনের সংখ্যা চলে যায় 800-র উপরে, 800। এটার ভিতরে এত বেশি মিনারেল জমা হয়, পান্তা ভাত যদি কেউ রেগুলার খায়, ও এমনি ঠেলা দিলে পুলিশ উড়ে যাবে। পান্তা ভাত খেয়ে চাষি কি সুন্দর কাজ করে, ঠিক না বা ঠিক? পান্তা ভাত, পেঁয়াজ আর মরিচ, আর যদি আলু ভর্তা যোগ হয়, জিহ্বায় তো পানি আসবেই। কি নেয়ামত আল্লাহ দিয়েছেন, এই জন্য শুকরিয়া আদায় করতে হবে কার? জোরে বলেন আলহামদুলিল্লাহ। মসজিদের কোনায় বসে আছেন আবু হুরায়রা, চিনেন তো? নামে চিনি, রাদিয়াল্লাহু। আসল নাম কি? না, আসল নাম আব্দুর রহমান। আব্দুর, আগে ছিল আব্দুর শামস। রাসূল যখন মদিনা গেলেন তিনি পড়লেন লা ইলাহা, তখন রাসূল তার নাম দিলেন আব্দুর রহমান। কালেমা পড়ার পর থেকে রাসূলের পিছ ছাড়েননি তিনি। ব্যবসা বাণিজ্য, সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন অন্য কাজে গিয়েছেন, কিন্তু তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ মসজিদে থাকতেন পাশে আছেন আবু হুরায়রা। রাসূলকে জিজ্ঞেস করতেন আজীব আজীব প্রশ্ন। জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সূরা ফাতিহা পড়ে অনেকক্ষণ চুপ করে থাকেন কেন? মিশকাতে এসেছে হাদিসটি, কিতাবুস সালাত। চুপ করে থাকেন কেন? রাসূল বললেন, সাল তবে শাইইন আযীম, অনেক বড় বিষয় তুমি প্রশ্ন করেছ। আমাদের লোকেরা যখন হজে যায়, ইমাম সাহেব যখন সূরা ফাতিহা পড়ে দীর্ঘ সময় অপেক্ষা করে, লোকেরা বলে সূরা তালাশ করতে আছে। বলে না? কি তালাশ করে? আসলে সূরা না। রাসূল একটা দোয়া পড়তেন, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়া কামা বা'আদতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব, নাক্কিনি মিন খাতায়া কামা ইউনাক্কাস সাবুল আবিয়াদ মিনাদ দানাস, অগসিলনি মিন খাতায়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারদ। এই দোয়াটা পড়তেন রাহমাতাল লিল আলামিন। আমরাও যেন পড়তে পারি, আল্লাহ তৌফিক দিক। গুড়া এমনে শুধু আমারে না, আমারে আসামি বানায় না সামনে। এটা হিন্দু জমিদাররা চালু করেছে, অনেক পীর সাহেবরা চালু করেছেন। ভক্তরা শুধু ওনার খেদমত করবেন, উনি শুধু খেদমত নিবেন।
হ্যাঁ, আছে না? পা টিপে আছে না অনেকে? খবরদার, এগুলো করবেন না। যতজন এসেছেন আল্লাহ সবার জীবনের গুনাহ মাফ করে দিন। আল্লাহ সবাইকে ইসলামের জন্য কবুল করুন। কোরআনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো কোরআন সবার জন্য, ঠিক না ঠিক? পৃথিবীর কোনো কিতাব সবার জন্য না। হিন্দু ধর্মের কিতাবগুলো তাদের জন্যই, বাইবেল শুধু খ্রিস্টানদের জন্যই। ফাদার ফাদার, বাবা বাবা কইতে কইতে বাইবেলের অবস্থা খারাপ। কিন্তু কোরআন বলছে হুদান লিন্নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আমি শুধুমাত্র মুসলমানদের জন্য নই, আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ সবার জন্য আমি কোরআন। এই জন্য কেউ যখন নিয়ত করে কোরআনের কাছে আসে, তাকে কোরআন হেদায়েতের রাস্তা দেখিয়ে দেয়, যে কোনো মানুষ। আমি কয়েকদিন আগে একজন হিন্দু ভাইয়ের বায়োগ্রাফি পড়ছিলাম, নারায়ণগঞ্জের বড় ব্যবসায়ী। তিনি বলছেন, আমার দাঁত খুব ব্যথা করতো, মাড়ি, সারা রাত জেগে থাকতাম, সারা দিন ঘুমাতাম, কিন্তু আমার ব্যথা যেত না। আমি কালীকে জপতাম, দুর্গাকে জপতাম, রামকে জপতাম। কালী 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 করলে তো তোর অন্তর আরো কালো হয়ে যাবে। কিসের কালী কালী, কিসের দুর্গা? এরাও কিন্তু এক আল্লাহর ইবাদত করত, রাম এক আল্লাহর ইবাদত করত। হিন্দু ধর্মে মূর্তি পূজার কোনো জায়গা নাই, ওদের একটা কিতাবেও মূর্তি কোনো জায়গা, ওটা আন্দাজে তারা বানিয়ে নিয়েছে। সে যে বলছে থাক, জায়গা থাক, যেখানে যারা যেখানে কমফোর্ট ফিল করে সেখানে থাকবে, হোক, কথা বলবেন না প্রিয় ভাইয়েরা, জায়গা তো ছোট। আসলে কোরআনের জন্য পৃথিবীর কোনো মাঠে এখন জায়গা হয় না। এটা কোরআনের মেরিকুলাস, ঠিক না ঠিক? এত দমায় প্রতিদিন 5 থেকে 7 হাজার লোক নতুন করে কালেমা পড়ে ঢুকতেছে। Most growing religion in the world, Islam, Islam, Islam. সবচেয়ে বেশি বাড়ছে মুসলমান। মুসলমানকে ঠেকিয়ে রাখার ক্ষমতা পৃথিবীর কারো নেই। আল্লাহ আমাদেরকে তাদের অংশ হিসেবে কবুল করেন। আরো চিৎকার করে বলি আমিন। একটা কিতাব সমস্ত মানুষের কথা বলে, সমস্ত মানুষের জন্য দোয়া করে। কোরআনের সর্বশ্রেষ্ঠ দোয়া, যে দোয়াটি সকল নবী আলাইহিস সালাম করেছেন, মনে আছে তো আমাদের? বলেন তো কোন দোয়া? সব নবী আলাইহিস সালাম একটা দোয়া করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে ওই দোয়াটাই সবচেয়ে বেশি, হজের সময় ওই দোয়াটাই করতেন বেশি। এমন কোন দোয়া থাকতো না রাসূল ওই দোয়াটা ছেড়ে দিতেন, সব সময় দোয়াটাই বেশি করতেন। বলেন তো কোন দোয়া? এই তো বলে ফেলেছেন, সূরা বাকারার কত নম্বর আয়াত? হায় হায়, সূরা বাকারার আয়াত নাম্বার কত? 101, 201, 201 নাম্বার আয়াতটি। রাব্বানা আতিনা, পড়েন, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া।
হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এখানে কিন্তু মুসলমানের কথা নাই। আতেনা আমাদের সবাইকে দেন, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যারাই আছে সবাইকে দুনিয়ার জীবন সুন্দর করে দেন, আখিরাতের জীবন সুন্দর করে দেন, সবাইকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেন। এত জেনারেল দোয়া দুনিয়ার কোন ধর্মের ভিতরে নাই। কারণ হলো এই পাশের কোন বাড়িতে যদি আগুন লাগে আমরা সবাই দৌড়িয়ে যাব আগুন নিবাতে, আমরা বলবো না ওটা কার বাড়ি, ঠিক না বা ঠিক? আগে আগুন নিবাও, কি নিবাও? আগুন নিবাও। জাহান্নামের আগুন আমাদের দিকে ধাউ ধাউ করে আসছে। এত মারাত্মক আগুন, দুনিয়ার কোন আগুনের সাথে এটার তুলনা হয় না। সেই আগুনের ভিতরে আমরা অকুপাই হয়ে আছি। কুনতুম আলা শাফা হুফরাতিম মিনান নার ফানকাযাকুম মিনহা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন। তোমরা আগুনের চারপাশে দাঁড়ানো, তোমাদেরকে সেখান থেকে উদ্ধার করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু, তিনি পড়িয়েছেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমরা চাই সবাই জান্নাতি হোক, ঠিক না বা ঠিক? কোন মানুষ চাইতে পারে না কেউ জাহান্নামী হোক। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো মুমূর্ষু রোগীর খবর পেতেন, হোক মুশরিক হোক খ্রিস্টান হোক ইহুদি, দৌড়িয়ে চলে যেতেন তার কাছে, গিয়ে তার মাথায় হাত দিয়ে বলতেন, Could you accept Islam? আসলিম আসলিম ইয়া বুনাইয়া, হে শিশু তুমি মুসলমান হও, হে মৃত্যু পথযাত্রী তুমি মুসলমান হও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির পাশে একজন ইহুদি, তার সন্তানটা মুমূর্ষু অবস্থা। এই প্রার্থী, এই একটু পিছনে যাও তো ভাইয়া, অনেকে দেখেন তুমি মোবাইল দেখতেছো কেন? তো কি শুনবা? হ্যাঁ, লাইভের দরকার নাই, রাখো। আমি লাইভেরও ধার ধারি না, ইউটিউবেরও ধার ধারি না, কারণ ইউটিউবের জন্মের আগে আমাদের জন্ম হয়েছে। এখন ইউটিউব হুজুর আছে হাজার হাজার, আমরা ইউটিউব হুজুর না, শুধু লাইভ তোয়াফ করতেছে সেখানে। এই যে দেখেন আমি মক্কায় ঢুকতেছি, কিন্তু এই যে ঢুকতেছি, থাপ্পড় মেরে গালে দাঁত ফেলে দেওয়া দরকার। যাস কি জন্য সেখানে? এবাদত করে সাগরে ফেলে দিবি যেন কেউ টের না পায়। দেখাচ্ছে মানুষকে, এত দেখাও কেন? আনা উনাব্বিউকুম বিআসকারি শিরকে সালাসান। রাসূল বললেন আমি কি তোমাদেরকে ছোট শিরকের কথা বলবো? তিনবার করে রিপিট করলেন, বলছেন বলেন ইয়া রাসূলুল্লাহ, রিয়ান নাস রিয়ান্নাস, রিয়ান্নাস, মানুষকে দেখানোর জন্য কিছু করা, দেখানোর জন্য কিছু করা, দেখানোর জন্য কিছু করা। খেয়ালই থাকে ভাইরাল হওয়ার। ভাইরাল বুঝো? ভাইরাল মানে হলো রোগী। ভাইরাল মানে কি? রোগী। শব্দটা রোগের জন্য ব্যবহৃত হয়, ভালো মানুষের জন্য না। একজনের জন্য করবা, তিনি যেখানে নেয়া তোমাকে নিয়ে যাবে। ঠিক না ঠিক? তিনি কে? তিনি কে? আল্লাহ। জোরে বলেন আল্লাহ, জোরে বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূল বলছেন ইখলাসের সাথে যে একবার এটা বলবে আল্লাহ তাকে জান্নাত দিবেই। ইখলাস মানে কি? একজনে দেখবে আর কেউ দেখতে, একজনে শুনবে আর কেউ শুনতে পারবে না। ইখলাস কোন সূরার নাম? কেন? শুধু আল্লাহর কথা, কুল হুয়াল্লাহু আল্লাহুস লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু। এই জন্য রাসূল যখন কথা বলতেন, কথার ফাঁকে ফাঁকেও তিনি তাসবিহ পড়তেন, মানুষের কথা শুনতেন, ভিতরে তাসবিহ চালাতেন, মানুষের সাথে দেখা করতেন, খবর নিতেন, ভিতরে পড়তেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা। দীর্ঘ সময় তিনি চুপ থাকতেন, দীর্ঘ সময় আতওয়ালুস সামত, লম্বা সময় চুপ থাকতেন। কাকে ডাকতেন? আল্লাহকে ডাকতেন। আমাদের লম্বা সময় কাটবে কার সাথে? কারণ দুনিয়াতে আমি এসেছি একা যাব, আমি সবসময় একাই থাকি। পৃথিবীতে সবাই কি একা? তানহা কিয়া ওর হামেশা সে তানহা হে জিন্দেগি। আপনি সবসময় একাই, আপনার চারিদিকে মানুষ, কিন্তু মনের ভিতরে ব্যথা কেউ বুঝে না। ঠিক না ঠিক? আপনি তো একাই। এই জন্য একজনকে ডাকবো, তিনি কে? ষষ্ঠ নম্বর তাফসীর, যেহেতু 6 নম্বর সূরা থেকে কথা বলবো। আমি আগেই বলেছি 5টা সূরা আল্লাহ শুরু করেছেন আলহামদুলিল্লাহ দিয়ে। কি দিয়ে? প্রথম হলো সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল। দ্বিতীয় সূরা আনআম, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া জাআলায যুলুমাতি ওয়ান নূর সুম্মাল্লাযীনা কাফারু বিরাব্বিহিম ইয়াদিলুন। তৃতীয় সূরা সাবা, চতুর্থ সূরা ফাতির, পঞ্চম সূরা কাহাফ। এই 5টা সূরা আলহামদু দিয়ে শুরু করেছেন কে? আল্লাহ শুরু করেছেন। আলহামদুলিল্লাহ পড়লেই মানুষের রোগ ভালো হয়ে যায়, আলহামদুলিল্লাহ পড়লেই নেয়ামতের আল্লাহ হিসাব নেয় না। খেয়েছেন পেট ভরে, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ বলে তোর জন্য জান্নাতে আরো রেখে দিয়েছি। কতটুক রেখেছেন? কুলু আশরাবু বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়াহ। এটা খুলে দাও, তুমি আমারে বাতাস করে ঘামাইতেছো, দেখছেন অবস্থা? ও আমারে বাতাস দিচ্ছে, নিজে ঘামাচ্ছে, এটা জায়েজ নাই। তুমি কোট খোলো, ঘুরাবা এমনে, তুমিও খাও আমারেও দাও।
প্রশংসা করবেন তো? প্রশংসাই আমরা করি না। বিবি এত কষ্ট করে রাঁধে, সেই বিবির থেকে যৌতুক খায়। অবশ্য আপনারা খান না, তারাগঞ্জের লোকেরা খুব ভালো। হ্যাঁ, যৌতুক আছে সবচেয়ে জানবেন এই যারা চেয়ারম্যান, যারা মেম্বার, এরা জানে সবচেয়ে কোনটা যৌতুক খায়। আহারে, মেয়েরা কি অসহায়, অথচ মেয়েদের মতো রহমতের জিনিস পৃথিবীতে আর কিছুই। সবচেয়ে রহমত কারা? মেয়েরা। কারা? মেয়েরা হলো নূর। মেয়েরা কি? নূর। রাসূলের দুই মেয়েকে আল্লাহ নূর উপাধি দিয়েছেন, কোন পুরুষকে দেন নাই। এই দুই মেয়েকে বিয়ে করেছেন উসমান রাদিয়াল্লাহু আনহু, এই জন্য ওনাকে বলা হতো ওসমান জিন্নুরাইন, দুই নূরের মালিক। তিনি যখন দ্বিতীয় বিবি হারালেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদছেন আর বলছেন, আমাকে যদি আল্লাহ তৃতীয় মেয়ে দিত, তৃতীয় মেয়েটাকেও ওসমানের হাতেই তুলে দিতাম। সাহাবীদের মধ্যে এত লজ্জাশীল আর কেউ ছিলেন? ফেরেশতারা পর্যন্ত লজ্জা বোধ করতো ওসমান রাদিয়াল্লাহু আনহুকে দেখে। তিনি হাঁটলেই পয়সা আসতো। কি আসতো? পয়সা আসতো। তিনি একদিন রাসূলকে বললেন, আব্বা আমার পোশাক কমে না কেন? বলছে, তুমি ওটের উপরে খাও, পয়সা কমে যাবে। খেয়েছে ওটের উপরে কয়েকদিন। বলছে, আব্বা তাও পয়সা বাড়ছে। বলছে, ওটের উপরে যখন খেয়েছো রুটির একটু ছিটা ফোটা পড়েছে যে ওটা কি করেছো? বলছে, ওটা তুলে আবার খেয়ে ফেলেছে। যার জীবনে অপচয় নাই তার জীবনে কমতি নেই। নিয়ামতের শুকরিয়া আদায় করবেন। আমাদের তো ভদ্রলোকেরা অর্ধেক খেয়ে অর্ধেক রেখে দিলে ভদ্রলোক, এলে ভদ্রলোক না, অভদ্র খবিশ। চেটে খাবা, প্রতি চাটার ভিতরে তোমার জিহ্বা থেকে কনজিউমার টোন বের হয়, তোমার স্বাস্থ্য ভালো থাকে। রাসূল বলছেন বুখারী বর্ণনা, তিনবার চাটবা। কয়বার? তিনবার। আবার তোমার আঙ্গুল যদি তোমার চাটতে ইচ্ছা না করে আরেক ভাইয়ের মুখে দিয়ে দিবা। এখন তো মুসলমানের সম্পর্কে এত খারাপ, আমি যদি ইদ্রিসের মুখে আঙ্গুল দেই, ইদ্রিস কইবে আপনি আঙ্গুল দিলেন কেন? অথচ সাহাবীদের সম্পর্কে।